হারিয়ে যাওয়া বাইক উদ্ধার করলো হলদিবাড়ি থানার পুলিশ। হলদিবাড়ি থানা এলাকায় আটক বাইক চুরির পান্ডাদের জিজ্ঞাসাবাদ করে উদ্ধার করা হয়েছে ছয়টি বাইক। আটক করা দুজনকে গ্রেপ্তার করেছে হলদিবাড়ি থানার পুলিশ। শুক্রবার সন্ধে সাড়ে ছটা নাগাদ মাথাভাঙ্গার অতিরিক্ত পুলিশ সুপার সন্দীপ গড়াই বলেন, হলদিবাড়ি থানার পুলিশ গত আঠারো তারিখে নাকা চেকিংয়ে দুজনকে আটক করেছিল একটি স্কুটি সহ। দুজনের মধ্যে একজনের বাড়ি হলদিবাড়িতে ও অপরজনের বাড়ি জলপাইগুড়ি কোতোয়ালি থানা এলাকায়। ধৃত দুজনেই বাইক চুরি চক্রের পান্ডা। তাদের জিজ্ঞাসাবাদ করে জলপাইগুড়ি ও কোচবিহার জেলার একাধিক জায়গায় তল্লাশি চালিয়ে ছয়টি বাইক উদ্ধার করা হয়েছে। বাকি আরও যারা এই চক্রের সঙ্গে যুক্ত তাদেরও দ্রুত গ্রেপ্তার করা হবে। এই বিষয়ে মাথাভাঙ্গা অতিরিক্ত পুলিশ সুপার সন্দীপ গড়াই কি বললেন শোনাবো আপনাদের।
গত আঠারো তারিখে আমাদের কাছে একটা সোর্স ইনফরমেশন আসে, তো সেই তথ্যের উপর ভিত্তি করে হলদিবাড়ি থানার পুলিশ চামড়া গোডাউনের কাছে একটা নাকা লাগায় এবং সেই নাকাতে দুজন ব্যক্তিকে আমরা একটা চুরি হয়ে যাওয়া স্কুটির সাথে ধরে গ্রেপ্তার করি। সেই দুজন ব্যক্তির নাম হলো বিকাশ হাজরা, যার বাড়ি কোতোয়ালি থানা জলপাইগুড়িতে, এবং অপরজন হলো গোপাল মণ্ডল, যার বাড়ি হলদিবাড়িতে কুচবিহারের। তো এদের দুজনকে আমরা ওই চুরি হয়ে যাওয়া স্কুটিটা ধরার পরে একটা কেস রেজিস্টার করি হলদিবাড়ি থানাতে এবং তাদেরকে চার দিনের পুলিশ রিমান্ডে নেওয়া হয়। সেই রিমান্ড পিরিয়ডে তাদেরকে আমরা জিজ্ঞাসাবাদ করি এবং সেই জিজ্ঞাসাবাদ করে আমরা টোটাল এখনও পর্যন্ত ছখানা হারিয়ে যাওয়া মোটর বাইক রিকভার করেছি। সেগুলো হলদিবাড়ি এবং জলপাইগুড়ির বিভিন্ন জায়গা থেকে আমরা তুলে এনেছি বাইকগুলোকে। প্রত্যেকটা বাইক থেকে আমরা আইডেন্টিফাই করেছি প্রত্যেকটা বাইকের নাম্বার থেকে ওনারদেরকে, এবং সেগুলো বেশি কিছু সংখ্যক বাইক আছে যেগুলো জলপাইগুড়ির এবং কিছু সংখ্যক বাইক আছে সেগুলো কুচবিহারের।
সেগুলো কি লোকালেই কোনো জায়গায় বিক্রি হতো?
তাই আমাদের বেঙ্গলের মধ্যেই বিভিন্ন জায়গাতে বিক্রি কিছু বিক্রি করে দিয়েছিল এবং কিছু বিক্রি করার পজিশনে ছিল, বা তার আগে পুলিশ হস্তক্ষেপ করেছে।
স্যার, এর পেছনে এদের
তাদেরকে জিজ্ঞাসাবাদ করছি, তদন্তের সাথে বাকিটা আমরা রিভিল করছি না।
স্যার, ধৃতদের নাম?
দীর্ঘ দুজন আছেন, একটা যে বিকাশ হাজরা, যার বাড়ি কোতোয়ালি থানা জলপাইগুড়ি, এবং গোপাল মণ্ডল, যার বাড়ি হলদিবাড়ি থানা কুচবিহার।
তারা কি শুধু?
আমাদের ভেরিফাই করে দেখছি তাদের ক্রিমিনাল অ্যান্টিসিডেন্ট কি আছে। এখনো পর্যন্ত তাদের এগেনস্টে বাইক চুরির কেসটা আমরা রেজিস্টার করেছি।